নমস্কার, আজকে আমরা খুব সুন্দর একটা কাজ এক্সেলে শিখব। এই কাজটা প্রত্যেককে জানা দরকার, অবশ্যই শিখুন। আপনি যদি কোনো অফিসে অ্যাটেন্ডেন্স শিট রেডি করেন বা আপনার অফিসের বস যদি আপনাকে বলে যে অ্যাটেন্ডেন্স শিট রেডি করতে এবং সেখানে পার্টিকুলারভাবে নির্দিষ্টভাবে আপনাকে আইডেন্টিফাই করতে যে প্রত্যেকটা এমপ্লয়ি কতদিন ধরে সে প্রেজেন্ট ছিল, কতদিন সে ওয়ার্ক করেছে মানে কাজ করেছে, তো সেটা কিভাবে আপনি বের করবেন আমি বিষয়টা দেখাই, তাহলে আরও পরিষ্কার আপনি বুঝতে পারবেন। যেমন এখানে আমি ডেটাটা জাস্ট রেডি করে রেখেছি, আমি নতুন করে টাইপ করছি না, তাহলে ভিডিওটা আরও বড় হবে। তো আমি এখানে ডেটা রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন অ্যাটেন্ডেন্স শিট, এখানে সিরিয়াল নাম্বার রয়েছে। টোটাল আমি জাস্ট 10 জনের এখানে ডেটা দেখিয়েছি, আপনার এখানে 10,000 এমপ্লয়ি থাকতে পারে, প্রসেসটা কিন্তু একই রকমের হবে। এখানে স্টাফ নেম রয়েছে, দেখতেই পাচ্ছেন, আর এখানে স্টার্ট ডেট রয়েছে, মানে তারা কবে জয়েন করেছে ডিউটিতে, এবং এন্ড ডেট মানে তারা কবে লাস্ট ডিউটি করেছে, মানে স্টার্ট ডেট যেদিন জয়েন করেছে আর এন্ড ডেট যেদিন সে লাস্ট ডিউটি করেছে, এই ডেটটার মধ্যবর্তী তাহলে সে কতদিন টোটাল ওয়ার্ক করেছে মানে প্রেজেন্ট ছিল বা কাজ করেছে, সেটা আপনাকে বের করতে হবে, এটা দেখাবো। সেকেন্ড আমি দেখাবো যে এই স্টার্ট ডেট থেকে এন্ড ডেট এর মধ্যে যদি কোনো হলিডে থাকে, আপনি হলিডে ক্যালেন্ডারের থেকে আমি জাস্ট এটা করেছি কিছুটা, যদি কোনো এই বছরের মধ্যে কোনো হলিডে থাকে তো সেই হলিডেগুলোকে ধরে তাহলে সে কতদিন প্রেজেন্ট ছিল সেটাকে বের করা আমি শেখাবো। হতেই পারে 10,000 এমপ্লয়ি রয়েছে, এবার 10,000 এমপ্লয়ি স্টার্ট ডেট মানে যেদিন সে জয়েন করেছে সেই ডেট আলাদা হতেই পারে, আর এন্ড ডেট সে কাজ করেছে যতদিন সেটা আলাদা হতেই পারে, হতেই পারে মানে হবে, প্রত্যেকে তো আর এক হবে না, যেদিন জয়েনিং ডেট এবং যেদিন সে এন্ড ডেট সেটা এক হবে না প্রত্যেকের। তো একটা একটা করে আইডেন্টিফাই করা তো কঠিন ব্যাপার যদি 10,000 এমপ্লয়ি থাকে, তো এক নিমেষে এক সেকেন্ডে কিন্তু আপনি এটা করে ফেলতে পারবেন উইথ হলিডেজ, মানে হলিডেগুলো ধরেও কিন্তু আপনি এটা করে ফেলতে পারবেন। তো চলুন কাজটা শিখুন, খুব ভালো লাগবে, বুঝতে পারবেন আরও ক্লিয়ারলি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাকে যেটা করতে হবে, জাস্ট আমি প্রথমে দেখাচ্ছি যে মানে প্রত্যেকটা এমপ্লয়ি তার স্টার্ট ডেট মানে জয়েনিং ডেট এবং লাস্ট যে কাজ করেছে তার ডেটের মধ্যে তার কতদিন সে প্রেজেন্ট ছিল সেটা আমি প্রথমে দেখাচ্ছি, তারপর আমি হলিডেগুলো ধরে দেখাবো। এর জন্য আমি এখানে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর এখানে লিখবো নেটওয়ার্ক ডেজ। নেটওয়ার্ক লেখার সাথে সাথে দেখুন এখানে চলে আসবে ফর্মুলাটি নেটওয়ার্ক ডেজ। আপনি কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন, তাহলে ফর্মুলা এখানে সেট হয়ে যাবে। এরপরে আপনাকে বলছে এখানে স্টার্ট ডেট, স্টার্ট ডেট সবসময় আপনার যে জয়েনিং ডেট সেটা হবে, তো স্টার্ট ডেট আমি সিলেক্ট করলাম, এরপরে কমা দিতে বলছে, দেখুন কমা দিলাম। এরপরে বলছে এন্ড ডেট, তো আমি এখানে এন্ড ডেটটা দিলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করে এরপর আমি এন্টার দেবো। প্রথমে স্টার নেটওয়ার্ক ডেজ লিখবো ইকুয়াল দিয়ে, এরপরে স্টার্ট ডেট মানে জয়েনিং ডেট দেবো, তারপরে কমা দিয়ে এন্ড ডেট দেবো, মানে যতদিন সে প্রেজেন্ট ছিল সেই লাস্ট যে ডেটটা সেটা আমরা দেবো। এরপর আমরা এন্টার দেবো ব্র্যাকেট ক্লোজ করে, তাহলে এখানে 261 দিন বেরিয়ে গেল টোটাল ডেজ সে এখানে জব করেছে মানে প্রেজেন্ট ছিল। এরপর আমরা এটাকে 10,000 এমপ্লয়ি থাকলে এইভাবে আমরা ড্রাগ করে দেবো, তাহলেই কিন্তু দেখুন প্রত্যেকের ওয়ার্ক মানে টোটাল সে কতদিন ওয়ার্ক করেছে কাজ করেছে সেটা প্রেজেন্ট ডে সেটা কিন্তু বেরিয়ে গেল।
যেমন এখানে 1 জানুয়ারি 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 261 দিন হচ্ছে, আপনি ক্যালেন্ডারে দেখে নিতে পারেন যোগ করে। একইভাবে 25শে এপ্রিল 2025 থেকে 15ই নভেম্বর 2025 146 দিন হচ্ছে। তো আমি একটা এখানে চেঞ্জ করে, যদি আপনি এখানে চেঞ্জ করেন তো অটোমেটিক এটাও চেঞ্জ হতে থাকবে। দেখুন আমি এটা 14ই আগস্ট আছে স্টার্ট ডেট, জয়েনিং ডেট, আমি জাস্ট এটা 21শে জুলাই করে দিলাম, এরপরে এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এটা 45 দিন হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। ঠিক একইভাবে এটা 4ঠা এপ্রিল থেকে 4ঠা জুলাই আছে, আমি এখানে ধরুন এখানে 12ই আগস্ট করে দিলাম, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এটা 93, মানে চেঞ্জ হয়ে গেল। এখানে আপনি যখন চেঞ্জ করবেন এটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। তাহলে এটা গেল যে স্টার্ট ডেট থেকে এন্ড ডেট টোটাল কত দিন হচ্ছে, টোটাল ডেজ কত হচ্ছে সেটা বের করে দেখালাম। এরপর আমি দেখাবো এর মধ্যে হলিডেগুলো যদি আপনি ধরেন তাহলে সেটা অবশ্যই কমে যাবে, হলিডে আছে, ছুটি আছে, তো হলিডেগুলো ধরতে হবে, কারণ সেই দিন সে জব করেনি, অফিস যায়নি, তো এটাকে বাদ দিতে হবে। তো এগুলোকে বাদ দিয়ে আপনি কীভাবে ক্যালকুলেট করবেন, এটার জন্য আপনি কী করবেন চলুন আমি দেখাই। এর জন্য আমি এখান থেকে আরেকটা জাস্ট কলাম ইনসার্ট করে নিলাম। এরপরে আমি এখানে লিখছি জাস্ট এটাই আমি এখান থেকে কপি করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি টোটাল ডেটা হলিডে নিয়ে আমি এখানে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এর জন্য আমি কি করব চলুন দেখাই। একইভাবে আমি এখানে লিখব ইকুয়াল, এরপরে নেটওয়ার্ক ডেজ, কিবোর্ডে ট্যাব কি প্রেস করব, এরপরে একইভাবে স্টার্ট ডেট আমরা দিয়ে দেবো, এখানে জয়েনিং ডেটটা কমা দেবো, এরপরে এন্ড ডেট আমরা দিয়ে দেবো, যতদিন সে জব করেছে লাস্ট ডে যেটা, ডেট যেটা, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। এরপরে কমা দেবো, কমা দেওয়ার পরে কি বলছে এখানে হলিডেজ, তো হলিডেজ যে আপনার ছিল সেগুলোর লিস্ট কিন্তু আপনাকে রেডি রাখতে হবে, সেই লিস্টগুলোকে আপনি ড্র্যাগ করে দেবেন। যেমন এখানে হলিডে নেম দেখতেই পাচ্ছেন, মহালয়া, ছট পূজা, অফিস হলিডে, রথযাত্রা, মহরম, মে দিবস, রবীন্দ্র জয়ন্তী, এই যে হলিডে নেম এগুলো রয়েছে, তার সঙ্গে এই ডেটগুলো এখানে রয়েছে হলিডেজ ডেট বলে। তো এইরকম ডেট আপনাকে রেডি করতে হবে। তো এই হলিডেজ যখন বলবে আপনাকে এই ডেটগুলোকে এইভাবে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সিলেক্ট করে দিলেন, দেখুন আমি এগুলোকে সব সিলেক্ট করে দিলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করবেন, ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করবেন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে বেরিয়ে গেল টোটাল ডেজ, মানে এখান থেকে জাস্ট আপনাকে দেখাবে যে এখানে আপনার হলিডেগুলো ধরে কতদিন হচ্ছে। এরপরে এটাকে আপনি এইভাবে ড্র্যাগ করে দেবেন, এইভাবে ড্র্যাগ করে দিন, দেখুন বেরিয়ে গেল। তাহলে দেখুন এখানে জয়েনিং ডেট 1 জানুয়ারি 2025 থেকে 31শে ডিসেম্বর 2025, তার 261 দিন প্রেজেন্ট ছিল, কিন্তু যদি হলিডে ধরি এর মধ্যে তাহলে এটা কমে গেল, 254 দিন হয়ে গেল। এর মধ্যে যে হলিডেগুলো আছে অটোমেটিক এখানে অ্যাড করে নিয়েছে, ঠিক আছে। একইভাবে দেখুন প্রত্যেকের কমে গেছে, প্রত্যেকের কমে গেছে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আপনার হলিডেগুলো ধরে আর এটা হলিডে ছাড়া। যেমন এটা 21শে জুলাই থেকে 19শে সেপ্টেম্বর 45টা ছিল, এখানে 45টাই আছে। কেন না এর মধ্যে কোনো হলিডে পড়েনি। এই 21শে জুলাই 2025 থেকে 19শে সেপ্টেম্বর 2025 এখানে কোনো হলিডে লিস্ট আমি এখানে অ্যাড করিনি, মানে হলিডে ছিল না, সেই জন্য 45টাই আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এটাকে ক্যালকুলেট করতে পারবেন। খুব সুন্দর একটা কাজ আপনাদের আমি শেখালাম। এগুলো প্রত্যেকের কিন্তু দরকার পড়ে, যারাই অফিসে জব করেন, অ্যাটেন্ডেন্স শিট বানাতে হয়, প্রত্যেকের কিন্তু এটা দরকার হয়, সেই জন্যই আমি আপনাদের শেখালাম। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।